আমি এখন রয়েছি শিবপুরের যে শিব মন্দির রয়েছে সেখানে। তো চলুন আপনাদের ভিতরে গিয়ে আপনাদের পূজা হয়ে গেছে তোমার, চললে ফের ঘুরে আচ্ছা আমি একবার ঘুরে নিই। তো আপনাদের এখন আমি আপনাদের এখন আমি শিব মন্দিরের সামনে নিয়ে যাচ্ছি আর এই মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো চলুন, গেটের সামনে রয়েছি। এই যে গেটের প্রথম সপ্তাহে আপনাদের দেখিয়েছিলাম এই শিব মন্দিরের ছত্রটা, প্রচুর ভিড় ছিল। আজকে একটু ভিড়টা কম রয়েছে, কেন জানি না। আজ হচ্ছে দ্বিতীয় সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহের সোমবারে খুব একটা ভিড় নেই, তবে দু সাইডে এবার লাইনটা পড়েছে, ওই জন্য হয়তো কম লাগছে। দেখুন গেটে প্রবেশ করার পরই হর হর বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে, লাইভ ভিডিও নিয়ে আপনাদের সাথে। আর আমি এখন রয়েছি শিবপুরের যে শিব মন্দির রয়েছে সেখানে। আর যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করুন, লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন শেয়ার করুন। হর হর মহাদেব। আগের সপ্তাহে আপনাদের ভিতরে গিয়ে ঢুকে মন্দিরের মধ্যে প্রবেশ করেছিলাম, আজকে প্রবেশ করছি না। আর এখানে রয়েছে একটা তুলসী মায়ের মন্দির, এদিকে একটা মন্দির রয়েছে। যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন লাইক করুন, শেয়ার করুন, আর হর হর মহাদেব বলে একটা কমেন্ট করুন। প্রচুর ভিড় রয়েছে দেখুন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভিড় রয়েছে, দেখুন এই সাইডে রয়েছে। আর এই যে অবশ্যই আপনারা হর হর মহাদেব বলে একটা কমেন্ট করবেন। তো চলুন আপনাদের সামনে গিয়ে আরো দেখানোর চেষ্টা করছি। আজকে এখানে নাকি রে?
এসেছি।
তাহলে এবারে বাইরে কোথাও যাওয়া হলো না?
না, বাইরে আমাদের গ্রাম মন্দির হলো খেলেজোড়া মন্দির,
হ্যাঁ, বুড়া বাবা আমাদের কাছেই তো আছে, ঠিক আছে।
হ্যাঁ ওটা ভোলে বাবা। তারপরে এই দুয়ারেশ্বর।
আগের সপ্তাহে তো এসেছিলাম তাহলে।
যখন দিয়ে এসেছি তখন লাইনটা বাড়ছে, যত বেলা আছে
ভালো আছে তো? ঠিক।
বুঝলে।
হর হর মহাদেব অনেকের সাথে দেখা হচ্ছে, খুবই ভালো লাগছে। আর এইভাবে আপনারা ভালোবাসা দিতে থাকুন আর প্রত্যেকটি ভিডিও আপনারা দেখুন। এবং প্রচুর ভিড় রয়েছে এখানে। আজ প্রথম সপ্তাহের ভিডিওটি যদি এখনো পর্যন্ত আপনারা দেখেনি এই দেখেননি অবশ্যই দেখবেন, এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর এখানে যজ্ঞ কুণ্ড ছিল, এবার যজ্ঞ এখানে হয়নি, হয়তো অন্য কোথাও হচ্ছে। এই মুহূর্তে আমি রয়েছি শিবপুরের যে দ্বারকেশ্বর মন্দির রয়েছে বাবা ভোলেনাথের, সেখানে রয়েছি। তো আগের সপ্তাহতেও আপনাদের দেখেছি প্রথম সপ্তাহে, আর এটা হচ্ছে দ্বিতীয় সপ্তাহ। দ্বিতীয় সপ্তাহে দু সাইডে দু সাইডে লাইন পড়েছে, তাই ভিড়টা একটু কম লাগছে। বড় এখানে আমার দোমানি বাজার থেকে দু একজন এসেছে, তো ডাকছে, সামনে যাব দেখি কতক্ষণ এসছে তারা। কতক্ষণ এসছো?
এই দিলাম হর হর মহাদেব।
হ্যাঁ, হর হর মহাদেব। কতক্ষণ এসছো তুমি?
এই তো জাস্ট এলাম, দশ পনেরো মিনিট হলো।
ভিড়টা মনে হচ্ছে একটু কম আছে নাকি?
না না, ভিড় কিরকম আছে? ঠিক আছে, তারপর
ভালো আছে তো? তারপর মানে পুজো করে যাবে পুরো পরিবার একসাথে নাকি? হর হর মহাদেব। কি করেছিল এটা? ঠিক আছে, চলো আসছি আমি আবার ভাবছি।
হর হর মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
চলুন বন্ধুরা, আপনারা দেখলেন। এবার আমি বাইরে যাচ্ছি আর ভিডিওর মাধ্যমে কিছুটা অংশ হলে আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথম সপ্তাহের ভিডিওটি যদি আপনারা এখনো পর্যন্ত দেখেননি অবশ্যই দেখবেন, এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর আমি আরেকটা খুব শীঘ্রই কালকে রাত্রে বাবা যে চন্দ্রচূড় ধাম রয়েছে সেখানেরও কিছু ভিডিও পোস্ট করেছি, সেই ভিডিওগুলো যদি আপনারা দেখেননি এখনো পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি এখন চলুন বাইরে যাচ্ছি গেট দিয়ে, এই যে গেট রয়েছে সেই গেট দিয়ে বাইরে যাচ্ছি।
অনেকেই প্রবেশ করছে মন্দিরের মধ্যে। আপনারা যারা এই মন্দিরে পুজো দিতে আসবেন তারা চাল, কিছু খুচরা পয়সা নিয়ে আসবেন। যারা দুঃখী রয়েছে তাদেরকে আপনারা দিতে পারবেন অবশ্যই। আর বাইরে বার হওয়ার পর অনেক দোকান রয়েছে এখানে, প্রচুর দোকান রয়েছে দু সাইডে। বাইরে নিয়ে আপনি দেখতে পারবেন অনেক দোকান পাবেন পুজোর, সেখানে আপনারা পুজো নিতে পারবেন এবং ভিতরে গিয়ে পুজো দিতে পারবেন। বাইরের পরিবেশটা আছে এরকম। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কালকে রাত্রে একটা লাইভ করেছি এই চ্যানেলের মাধ্যমে বাবা চন্দ্রচূড় ধামের, সেখানে ভিডিওটা আপনারা দেখবেন। আর আগের সপ্তাহে এই শিব মন্দিরে, শিবপুরের শিব মন্দিরে, দোয়াটেশ্বর মন্দিরে এসেছিলাম বাবা ভোলেনাথের কাছে। সেই ভিডিওটাই এই ভিডিও এই চ্যানেলেই পোস্ট করা আছে, আপনারা সেই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন, আপনারা দেখতে পারবেন। এটা লাইভ চলছে এখন, আর ওটা ছিল ভিডিও, তো আপনারা এখানে সার্চ করে অবশ্যই দেখতে পারবেন। Vlog Ranjit Das চ্যানেলে এইভাবে আপনারা শেয়ার করুন, লাইক করুন, আর এইভাবে ভালোবাসা দেন, তাহলে চ্যানেলটা আমি এগিয়ে নিয়ে যেতে পারবো আর ভালো ভালো ভিডিও আপনাদের সামনে পরিবেশন করতে পারবো। তো ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আর যাবার বেলায় বলে বলে যাব হর হর মহাদেব বলে একটা কমেন্ট করবেন। চলুন আবার আসছে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। এই আর এমনি দোকান আপনারা পেয়ে যাবেন, অনেক দোকান রয়েছে। পদ্ম ফুল, নারকেল, কলা, পুজোর সামগ্রিক সব রকমই আপনারা পেয়ে যাবেন এখানে। বাজার কেমন হয়েছে?
আরে টুকটাক হয়েছে না লয়,
ফাঁকা ছিল ভালো। ঠিক আছে চলো আসছি, বুঝলে? ঠিক আছে তো? ঠিক আছে। না।
তিরিশ টাকা।
আর যারা পুজোর জন্য আসবেন, সবুজ চুড়ি দেখুন, অনেকে এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি মেয়েরা অনেকেই পরে, সবুজ চুড়ি এখানে পেয়ে যাবেন আপনারা। এই যে সবুজ চুড়ি রয়েছে, এই সবুজ চুড়ি আপনারা পেয়ে যাবেন। কি বলছেন?
শিবলিঙ্গ পঁচিশ টাকা, পঁচিশ। দশ রুপয়া চেঞ্জ দাও বাবু। পঁচিশ টাকা, সাইকেল পঁয়ত্রিশ, পঁচিশ না পঁচিশ।